নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গন এবং প্র্যাকটিস গ্রাউন্ড 2 এর সামনে। আপনারা জানেন যে মোহনবাগান গতকাল থেকে তারা কিন্তু সুপার কাপের প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং আজকে দ্বিতীয় দিন বাস্তব রায়ের তত্ত্বাবধানে সবুজ মেরুন ব্রিগেড তারা কিন্তু পুরো দমে অনুশীলন করছে। যদিও গতকাল বৃষ্টি বিঘ্নিত অনুশীলন ছিল, তাই পুরোদস্তুর অনুশীলন করতে পারেননি। আজকে যেটা দেখা গেল সেখানে কিন্তু পুরোদস্তুর অনুশীলন করলেন মোহনবাগান ফুটবলাররা এবং ইতিমধ্যেই কিন্তু চূড়ান্ত হয়ে গিয়েছে যে সুপার কাপের প্রথম ম্যাচটা অর্থাৎ প্রি কোয়ার্টার ফাইনালে মোহনবাগানের যে চার্চিল ব্রাদার্সের মুখোমুখি হওয়ার কথা ছিল সেই ম্যাচটা কিন্তু বাই পাচ্ছে। অর্থাৎ চার্চিল ব্রাদার্স যেহেতু ইতিমধ্যেই নাম প্রত্যাহার করে নিয়েছে, তাই এআইএফএফ এর পক্ষ থেকে চূড়ান্ত করে দেওয়া হয়েছে যে প্রথম ম্যাচটা না খেললেই কিন্তু মোহনবাগান সরাসরি কোয়ার্টার ফাইনালে মাঠে নামবে। অর্থাৎ একটু বেশি সময় পেয়ে গেল সবুজ মেরুন ব্রিগেড এবং এই সময়টা কিন্তু অবশ্যই প্রস্তুতির জন্য কাজে লাগানো হবে। আজকের অনুশীলনে মূলত যেটা দেখা গেল, কোচ বাস্তব রায় তিনি কিন্তু ডিফেন্সের ওপরেই বেশি জোর দিচ্ছেন এবং যেহেতু দুটো দলকে মূলত এক জায়গায় করা হয়েছে, আরএফডিএল এর বেশ কিছু ফুটবলার রয়েছে, পাশাপাশি মোহনবাগান সিনিয়র দলের রিজার্ভে থাকা বেশ কিছু ফুটবলারকে নেওয়া হয়েছে, ফলে এই দুটো দলের মধ্যে মিলমিশ করাতে অর্থাৎ খাপ খাওয়াতে কিন্তু একটা বাড়তি সময় লাগবে। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে আক্রমণের সামনে রক্ষণটাকে বেশি জমাট বাঁধাতে চাইছেন এবং সেখানে কিন্তু নুনো রেইসের সঙ্গে দীপেন্দু বিশ্বাসকে মূলত স্টপারে রাখা হচ্ছে। পাশাপাশি বাকি পজিশনগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেখে নেওয়া হচ্ছে, যেমন সাহাল আব্দুল সামাদ রয়েছেন, আশিক কুরুনিয়ান রয়েছেন, দীপক টাংরি রয়েছেন। আবার আক্রমণ ভাগে যদি আমরা দেখতে যাই তাহলে কিন্তু সুহেল বাটের মতো ফুটবলার রয়েছে, সেখানে সের্তো কমের মতো জুনিয়র ফুটবলার রয়েছে। অর্থাৎ এই তারুণ্য এবং অভিজ্ঞতার যে মিশেল, এটাই কিন্তু সুপার কাপে মোহনবাগানের বাজি হতে চলেছে। পাশাপাশি আজকের অনুশীলনে কিন্তু নজর কাড়লেন মোহনবাগানের এক তরুণ ডিফেন্ডার সৌরভ ভানওয়ালা, যাকে আমরা এর আগেও দেখেছি সিনিয়র দলে তিনি কিন্তু অনুশীলন করেছেন, একটি ম্যাচেও তাকে মাঠে নামতে দেখা গিয়েছিল। তবে এখনো পর্যন্ত সেভাবে দায়িত্ব নিয়ে যে ডিফেন্সে ফুটবল খেলা সেটা কিন্তু দেখা যায়নি। কিন্তু আজকে অনুশীলনে দেখা গেল মূলত তিনি রাইট ব্যাকে খেললেন এবং সেই জায়গাটায় কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেললেন এবং দায়িত্ব নিয়ে ডিফেন্স সামলালেন। ফলে অবশ্যই বাস্তব রায়ের জন্য এই ফুটবলারগুলোই সুপার কাপে অস্ত্র হতে চলেছে। তবে এখনই প্রথম একাদশ চূড়ান্ত করা হয়তো সম্ভব নয়, কারণ হাতে অনেকগুলো দিন সময় রয়েছে এবং তারপরেই হয়তো মোহনবাগান অবশ্যই প্রথম একাদশটা নিয়ে ভাববে। অন্যদিকে আগামী রবিবার প্রথম ম্যাচ, সেখানে ইস্টবেঙ্গল কেরালা ব্লাস্টার্স মুখোমুখি হচ্ছে এবং সেই ম্যাচের জয়ী দলই কিন্তু মোহনবাগানের সঙ্গে কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে। অর্থাৎ রবিবারের পর বোঝা যাবে যে কোয়ার্টার ফাইনালে মোহনবাগান ডার্বিতে মুখোমুখি হতে চলেছে কিনা। সেটা যদি হয় তাহলে অবশ্যই সেটা মোহনবাগানের এই দলের জন্য অনেক বড় চ্যালেঞ্জ হতে চলেছে, কিন্তু সেই চ্যালেঞ্জ নেওয়ার জন্য অবশ্যই মোহনবাগান দল তৈরি।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.